নাগরিক সুন্দর।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ি পদাবলীর video তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে তোমাদেরকে আমাদের বাড়ি পদাবলীর video শেয়ার করছি। এটা হচ্ছে পদাবলীর আগের দিন, যেদিন হচ্ছে আমাদের বাড়িতে প্যান্ডেল হয়েছিল। তো আমাদের জায়গাটা খুব ছোট, যার জন্য এতটুকু জায়গায় প্যান্ডেল হচ্ছিল। তারপর আমি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি মা হচ্ছে গোপুসোনার অভিষেক করাচ্ছে। তো গোপুসোনার অভিষেক করার পরে গোপুসোনাকে নতুন জামা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তারপর সন্ধ্যা হতেই দলের লোক চলে আসলো। এর নাম হচ্ছে বিক্রম মণ্ডল। এ এসেছে হচ্ছে জলপাইগুড়ির থেকে। তারপর আরেকজন কীর্তনিয়া চলে আসলো, ওনাকেও আমরা একসাথে বরণ করে নিলাম। এই যে বিক্রমদা, এর কাছেই কিন্তু আমি গান শিখি। প্রথমে আমি একজনের কাছে শিখতাম, যিনি আমার গুরুদেব ছিল। তারপর ওনার কাছে শেখার পর আমি এনার কাছ থেকে শিখে তারপরে আমি আসর করতে পেরেছি। না হলে হয়তো আমি আসর করতেই পারতাম না। তোমরা অবশ্যই আমার গান শুনবে video শেষে। তারপর সব দলের লোককে বরণ করে নেওয়ার পর ওরা ঘরে চলে গেল। আমি ওদেরকে চা দিয়েই আবার এখানে চলে আসলাম। যেহেতু আমাদের বাড়িতে কোনো ছেলে মানুষ নেই, তাই পুরো দায়িত্বটা আমার মাথায় পড়েছিল। সব কিছু সাজানোর থেকে শুরু করে সবাইকে বায়না দেওয়ার থেকে শুরু করে পুরোটা দেখার দায়িত্ব কিন্তু আমার একার কাঁধেই পড়েছিল, তাই আমি একাই করেছিলাম। এদিকে হচ্ছে রাত্রি 11:30 বাজেছিল দেখে, এদিকে দেখতে দেখতে রাত্রি 11:30 বেজে গেছিলো, যার জন্য আমি ওদেরকে একটু সাহায্য করছিলাম, ফুলগুলো গুছিয়ে দিচ্ছিলাম। আর এই আমার ভাগনা ভাগ্নি যদি দুষ্টুমি করে তার জন্য এদেরকেও আমি বসিয়ে দিয়েছিলাম ফুল গোছাতে। এরাও কিন্তু খুব সুন্দর করে ফুলগুলো গোছাচ্ছিল। দেখছো আমার ভাগনা কতটা কাজ করতে পারে, আমার ভাগ্নি কতটা কাজ করতে পারে। আমার কিন্তু ছোটোবেলার থেকে অনেকটাই ইচ্ছা বাড়িতে পদাবলী দেবো, পদাবলী করব। তারপর হচ্ছিল না। তারপর গৌরগোবিন্দের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে ফাইনালি আমি পদাবলী করতেও পারলাম, পদাবলী দিতেও পারলাম। দেখতে দেখতে রাতে 2টো বেজে গেল। আর তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো আসরটা কেমন সাজানো হয়েছে কমেন্ট করো। আর পরের দিন আবার 5টার দিকে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর 6টার দিকে আসরের দল উঠে গিয়েছে। তো তোমরা কীর্তনটা একটু শুনতে থাকো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপর সময় হলো কীর্তনীয় আসরে ওঠার। আর কীর্তনীয় আসরে উঠলো, আমি সুন্দর করে মালা পরিয়ে বরণ করে নিলাম। তো ইনি হচ্ছে জ্যোৎস্না দি, তোমরা এনার গানটা শুনতে থাকো। তারপর আসর ছিল সূর্য পূজা। তো আবার আমার গুরুদেব উঠে পড়েছে সূর্য পূজা আসর করতে।
আরে যাই রে যেতা ব্রজবালা মাথায় লয়ে কুজর ঢালা।
যাইরে যত ব্রজবালা মাথায় লয়ে পুজোর ডালা।
তো তোমরা সবাই দেখতেই পেলে যে সূর্য পূজার অসাধারণ নৃত্য। তো সূর্য পূজার আসর শেষ হলো সন্ধ্যা 6টার দিকে, তারপরেই কিন্তু ছিল আমার আসর। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি আসরে ওঠার জন্য। ওরা সবাই আসরে চলে গেছে, তারপরে আমিও কিছুক্ষণ পরে চলে গেলাম। এবার তোমরা আমার গান শুনতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের তো আগেই বলেছিলাম যে আমার অনেক দিনের ইচ্ছে ছিল পদাবলী করা, দেখতে দেখতে আজকে করতে পারছি। এই ভেবে যেমন আমার আনন্দও লাগছিল, তেমনি একটু ভয়ও হচ্ছিল, কারণ ফার্স্ট আসর ছিল, কীরকম হবে সেই ভেবে। তারপর আস্তে আস্তে আমার গান করার পালা চলে আসলো। তো তোমরা গানটা শুনতে থাকো।
নয়নে নয়নে কৃষ্ণ সে মূরতি, শয়নে স্বপনে রে।
দেখতে দেখতে 4টা ঘন্টা কোন দিকে কেটে গেল কেউ বুঝতে পারলাম না। আমার স্বপ্নটা যে এভাবে পূরণ হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো দেখো সবাই মিলে কতটা নাচ করছে, আমি যে সবাইকে নাচ করাতে পেরেছি এই ভেবে তো আমার অনেকটাই আনন্দ লাগলো। এরপর রাত্রি 10টায় আবারও জ্যোৎস্নাদি উঠবে, তারপর রাত্রি 3টায় বিক্রম দা আবারও আসরে উঠবে। তোমরা সব শুনতে থাকো।
मेरा मन पंछी बोले ওরে বৃন্দাবন যা। ব্রজ কি লতা
তো ভোর 5টার দিকে আমাদের বাড়ি কীর্তন শেষ হয়ে গেছে, এবার হচ্ছে ভোগরাজের পালা। তো এই দেখো ভোগরাজ হচ্ছে, মাহান্ত ভোগরাজ করছে, আর এদিকে হচ্ছে সবাই মিলে ভোগের আরতির গান করছে। তো আমি, আমার বুনু, আমার বান্ধবী সবাইকে বললাম এদিকে আয়, ভোগ আরতির যেহেতু গান হচ্ছে।
আমরাও একটু নাচ করি। জানি না আর কোনো দিন বাড়িতে পদাবলী দিতে পারবো কি না, কিন্তু গৌর গোবিন্দর আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ থাকলে অবশ্যই হয়তো হবে। কীর্তনটা দিতে পেরেছি, কীর্তন করতে পেরেছি, এই ভেবে যতটা আনন্দ লাগছিল, ঠিক কীর্তনটা শেষ হয়েছে তার থেকে অনেক বেশি কষ্ট লাগছিল। কীর্তনে এক বছর আগের থেকে কীর্তন হবে, বাড়িতে কীর্তন হবে, কতটা আনন্দ। কীর্তনে 2-3 মাস আগের থেকে দল বায়না দেওয়া, কোথায় প্যান্ডেল হবে সেসব দেখা, কোথায় বক্স সেট হবে সেসব দেখা, ফুলের চেন থেকে শুরু করে ফুলের মালা আনা, টেস্ট সাজানো, জানো না তো আরও কত কিছু করতে হয়েছে। যাই হোক, খুব ভালো করে সম্পূর্ণটা কাটলো, এই ভেবে আমি অনেকটাই খুশি। আমার কিন্তু শরীরটা তখন থেকে খারাপ হয়েছিল, তবুও সম্পূর্ণটা করতে পেরেছি। যাই হোক, সম্পূর্ণটা খুব ভালো করে কেটেছে। তো আমার video যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ভালোবাসা দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর পরবর্তী video দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার সব video নোটিফিকেশন তোমাদের কাছে যায়। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you, tata.